নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। কাশীধামে স্বামী বিবেকানন্দ, মহেন্দ্রনাথ দত্ত। তাঁর লেখা থেকে কিছু কথা আলোচনায় তুলে ধরা হলো। একদিন অপরাহ্নে কালিদাস মিত্র মহাশয় স্বামীজিকে দর্শন করতে আসিলেন। স্বামীজির শরীর তখন খুবই অসুস্থ ছিল, বহুমূত্র রোগে কষ্ট পাইতেছিলেন। গায়ে একটি সোয়েটার ও পায়ে একজোড়া গরম মোজা। তিনি সম্মুখস্থ তাকিয়ায় হস্তদ্বয় রাখিয়া বক্রভাবে বসিয়া আছেন ও অতি কষ্টে নিঃশ্বাস লইতেছেন। আমরা সকলে অনতিদূরে গালিচার উপর বসিলাম। মিত্র মহাশয় প্রণাম করিল। স্বামীজি বলিলেন, শরীরটা ভগ্ন, বড় কষ্ট পাইতেছি। মিত্র মহাশয় অসুখের বিষয় জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, কি ব্যায়াম তা বলতে পারি না। প্যারিসে ও আমেরিকায় অনেক ডাক্তার দেখিয়েছি, তাহারা রোগ নির্ণয় করিতে পারেনি এবং ব্যাধিরও প্রতিকার বা উপশম করতে পারেননি। মিত্র মহাশয় জিজ্ঞাসা করিলেন, স্বামীজি আপনি নাকি জাপান যাবেন? প্রত্যুত্তরে তিনি বলিলেন, জাপান গভর্নমেন্টের তরফ থেকে ওকাকুরা সেই জন্যেই আসিয়াছেন। জাপানটি বেশ দেশ, তাহারা শিল্পবিদ্যা দৈনন্দিন কার্যতেও পরিণত করিয়াছে। আমি আমেরিকা যাইবার কালীন জাপান দেখিয়া যাই। দেখিলাম গৃহগুলি বংশনির্মিত ও ক্ষুদ্র ক্ষুদ্র, সম্মুখে একটি করিয়া বাগান আছে, তাহাতে কিছু ফুলের গাছও আছে। ঘরগুলি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, জাতটা খুব উন্নতি করিতেছে। ঠাকুরের কৃপায় যদি আমার জাপানে যাওয়া হয়, আমি তোমাদেরকেও তোমাকেও সঙ্গে লইয়া যাইব। জাপানিরা পাশ্চাত্য বিদ্যা খুব অধিকার করিয়াছে। তাহারা ধর্মে বৌদ্ধ, কিন্তু ধর্মের দিকে অনাস্থা, বেদান্তভাব কিছু তাহাদের ভিতর প্রবেশ করাইয়া দিলে তাহাদের খুব মঙ্গল হইবে। মিত্র মহাশয় জিজ্ঞাসা করিলেন, তাহাতে ভারতের কি উপকার হইবে? স্বামীজি বলিলেন, উভয় জাতির মধ্যে ভাবের আদিন আদান প্রদানে উভয় জাতিরই মঙ্গল হইবে এবং তাহাতে উভয় জাতি সমভাবে উন্নতির পথে অগ্রসর হইবে। জাপানের উন্নতির কথা কহিতে কহিতে স্বামীজির মনে ভারতের দুঃখ দৈন্যর কথা জাগরূক হইয়া উঠিল। তিনি শরীরের অসুস্থতা ও ব্যাধি একেবারে ভুলিয়া গেলেন।
অতি দুঃখিতভাবে ও করুণ স্বরে ভারতের দুঃখের কথা কহিতে লাগিলেন। ব্যথিত হইয়া মুখ বিবর্ণ হইয়া গেল ও কাতর হইয়া পড়িলেন। জাপানে ভারতীয় ভাব প্রবেশ করিলে জাপানের ভিতর ধর্ম জাগিবে, এই বলিতে বলিতে রামপ্রসাদী পদ মাঝে মাঝে গাহিতে লাগিলেন ও স্বতন্ত্র ব্যক্তি হইয়া পড়িলেন। আমরা যেন রামপ্রসাদী পদেতে ভাবরাশিকে স্পষ্টাক্ষরে দেখিতে লাগিলাম এবং স্বামীজির ভাবান্তর দেখিয়া ও ভারতের দুঃখ কাহিনী স্মরণে আমাদের চিত্ত উদ্বেলিত হইয়া উঠিল। স্বামীজির স্বতন্ত্র মূর্তি, স্বতন্ত্র ধাম, আমরা যেন দেখিতে লাগিলাম চিন্ময় শ্যাম, চিন্ময় নাম, চিন্ময় ধাম। পরক্ষণেই আবার জাপানের উন্নতির কথা কহিতে লাগিলেন। জাপান কিরূপ সামান্য, অশিক্ষিত ও অর্ধবর্বর জাতি হইতে আত্মনির্ভরতার দ্বারা উন্নতি লাভ করিতেছে, সেই বিষয়ে কথাবার্তা হইতে লাগিল। কথা প্রসঙ্গে ফ্রান্সের বিপ্লব ও নেপোলিয়নের কথা উঠিল। সামান্য একজন সৈনিক আত্মনির্ভর ও আত্মপ্রত্যয় দ্বারা কি অদ্ভুত উচ্চ সীমায় উঠিয়াছিলেন, তাহাই তিনি কহিতে লাগিলেন। বলিতে বলিতে পূর্ব অবস্থার শোক, দুঃখ ও নিরুৎসাহের ভাব একেবারে তিরোহিত হইল। স্বামীজি আবার স্বতন্ত্র ব্যক্তি। স্বামীজি তখন আর ভারতভূমিতে নাই, দেশান্তরে চলিয়া গিয়াছেন। তিনি উল্লাসে ও তেজে পরিপূর্ণ হইয়া উঠিয়াছেন। মুখ সুদৃঢ়, কণ্ঠস্বর গম্ভীর, চক্ষুদ্বয় বিস্ফারিত ও খর তীক্ষ্ণ দৃষ্টি করিতেছেন। এক একবার তিনি জানুদ্বয় তাকিয়ার উপর হইতে মেঝেতে রাখিতেছেন, আবার এক একবার ঊর্ধ্বে উস্ফলন করিতেছেন। নেপোলিয়নের কথা কহিতে কহিতে তিনি স্বয়ং নেপোলিয়ন হইয়া গিয়াছেন। জেনা বা অস্টারলিটজের যুদ্ধ যেন নিজে পরিচালন করিতেছেন। উন্মত্তের ন্যায় গুল্ম ও চমু বাহিনীদিগকে উত্তেজিত করিতেছেন, অগ্রসর হইতে আদেশ করিতেছেন। স্বামীজি এত উত্তেজিত ও এত পরিবর্তিত হইয়াছিলেন যে আমরা সকলে অর্থাৎ চারুবাবু, শিবানন্দ, স্বামী প্রভৃতি স্তম্ভিত হইয়া উঠিলাম।
ভৃত্যগণ, মালীরা এবং তৎস্থানের প্রত্যেক ব্যক্তি যিনি যেখানে ছিলেন তিনি সেই স্থানে স্তম্ভিত হইয়া রহিলেন। পদসঞ্চালনে বা হস্ত উত্তোলনে কাহারও সামর্থ্য রহিল না। স্বামীজির দেহ হইতে এত তেজরাশি বিকাশ হইতেছিল যে গৃহের ও সন্নিকটস্থিত বায়ু উত্তপ্ত হইয়া উঠিল। আমরা যেন গৃহত্যাগ করিয়া অস্টারলিটজের বা জেনার রণক্ষেত্রে অবস্থান করিতেছিলাম এবং নেপোলিয়ন যুদ্ধোন্মত্ত হইয়া চক্ষু বিস্ফোরিত করিয়া নয়ন হইতে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত করিয়া কিরূপভাবে আজ্ঞা দিতেছিলেন তাহাই স্পষ্ট দেখিতে লাগিলাম। হৃদয়ের মধ্যে অদ্ভুত সাহস ও বীরত্বভাব উদ্দীপিত হইয়া উঠিল। বন্ধুরা, আজকের আলোচনা পাঠ এখানেই শেষ করলাম। বিবেকানন্দ আকাশ হইতেও পড়েন নাই বা একদিনেও তৈয়ার হন নাই। জীবনে উচ্চে উঠিতে হইলে ধাপে ধাপে উঠিতে হয়। নানা প্রকার ঝঞ্ঝা ও বিপদ, নানা প্রকার বাধা অন্তরায় অতিক্রম করিয়া উচ্চে উঠিতে হয়। এই ঝঞ্ঝা ও বিপদ বা অন্ধকারে কাহারও কিছু ভয় করিবার নাই। জীবনের পথ অতীব কণ্টকাকীর্ণ, দুর্গম ও অন্ধকারময়। প্রত্যেককেই এই পথ দিয়া চলিতে হয়, কিন্তু একাগ্রতা ও আত্মনির্ভরতা থাকিলে সাধারণ লোকও অনেক উচ্চে উঠিতে পারে। মহেন্দ্রনাথ দত্ত। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে এবং লেখকের চরণে শতকোটি প্রণাম জানিয়ে এবং সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।